নমস্কার বন্ধুরা, welcome to Unique On. East Bengal be like আমরা জিতবো না, যা ইচ্ছা করে নাও আমরা জিতবো না। চারটে ম্যাচ, চারটে ম্যাচে চারটে হার। আইএসএল এর জঘন্য শুরু, 13 নম্বর স্থানটায় ইস্টবেঙ্গল ধরে রাখছে, ওর থেকে নিচে নামা সম্ভব নয়। এবং তার সঙ্গে সঙ্গে হারের ডবল হ্যাটট্রিক, লাজংয়ের সঙ্গে হার তোমার ডুরান্ড কাপে, এএফসিতে হার, আইএসএল এ প্রথম 4 ম্যাচে 4 হার। মানে ইস্টবেঙ্গল যেন জেতা তো দূরের কথা, ড্র করতেও ভুলে গিয়েছে, পয়েন্ট কিভাবে পেতে হয় সেটাও ভুলে গিয়েছে। আর খালিদ জামিলকে নিয়ে দুটো কথা প্রচলিত হয়, মাঝে মধ্যে খালিদ জামিল ম্যাজিক, মাঝে মধ্যে খালিদ জামিল ব্ল্যাক ম্যাজিক। দ্বিতীয় কথাটি আজকে বেশি মনে পড়তে পারে, তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল আমার মনে হয় যে আজকে অবশ্যই হারলো, তারপরও গেম প্লের দিক দিয়ে তুলনামূলক ইস্টবেঙ্গলকে অনেকটা বেটার লেগেছিল। এই মরশুমে হয়তো গেম প্লে আজকে সব থেকে ভালো ছিল, এটাও বলা যেতে পারে। তবে তারপরও ইস্টবেঙ্গল জিততে পারলো না, তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গল মোটামুটি মাঝ মাঠে ভালো ফুটবল খেলেছে, তালালের মতো প্লেয়ার অনেক ওয়ার্কলোড নিয়ে খেলেছে। তবে যখন গোলের সামনে গেল তখন অজস্র মিস। ক্লেইটন সিলভাকে দেখো, আর কত সুযোগ চাই ভাই গোল করতে গেলে, আর কত সুযোগ চাই? মানে গোলের সামনে থেকে তো হ্যাটট্রিক করতে পারতো, যেভাবে তিনটে মিস করেছে গোলের সামনে থেকে। একবার গোলকিপারকে 1v1 পেয়ে কীরকম কি সুন্দর উড়িয়ে দিল বলটা। দ্বিতীয় টাইমে আবার একটা ভালো সুযোগ যেখানে গোলকিপারের হাতে মারলো আস্তে করে, আর একবার তো বল ঠিক করে মানে ট্র্যাপ করতে পারলো না, গোল মিসের বন্যা বইয়ে দিল ক্লেইটন সিলভা। আর যখন একটা বলে ভালো কাজ করলো সেই বলটা গিয়ে লাগলো পোস্টে, সেম হেক্টর ইউস্তের একটা হেড গিয়ে লাগলো পোস্টে। তাকে যেটা বলছিলাম যে ব্ল্যাক ম্যাজিক কেন, ওই যে ক্লেইটনের ওরকম মিস। তারপর তুমি দেখো মাদি তালালকে দেখো, মাদি তালাল গোটা মাঝমাঠ জুড়ে দারুণ খেললো, বাট যখন গোলের সামনে এলো হয় আস্তে শ্যুট করলো আলবিনোর হাতে অথবা বল উড়িয়ে দিল। সেম নন্দা কুমারকে দেখো, নন্দাকে নিয়েও বিশাল কিছু বলার নেই। আমি পার্সোনালি নন্দাকে কোচ স্টার্ট করাবে এটা এক্সপেক্ট করিনি আজকে, যে বিনো জর্জ আসার পর হয়তো কিছু অন্যরকম আমরা স্ট্র্যাটেজি দেখতে পাবো, নন্দার মতো প্লেয়ারকে হয়তো স্টার্ট করাবে না। বা আমি ক্লেইটনের আগেও জেসিন বা ডেভিডকে এক্সপেক্ট করছিলাম যে বিনো জর্জ হয়তো এই চেঞ্জগুলো করবে, জেসিনের উপর ভরসা দেখাবে, এটা আমি ভেবেছিলাম পার্সোনালি সত্যি কথা বলতে কি। বাট না, সেই সব চেঞ্জ কিন্তু হয়নি। এবং গোলমিসের বন্যাও আমরা দেখলাম নন্দা বা ক্লেইটনের মতো প্লেয়ারের দিক থেকে অতিরিক্ত গোলমিস। দিমিত্রিওস ডিয়ামেন্টাকোস হয়তো বসে বসে ভাবতে পারে যে আজকের ম্যাচে আমি থাকলে হয়তো হ্যাটট্রিকও করতে পারতাম। তবে সব কিছুর পর যখন ইস্টবেঙ্গল পেনাল্টিটা পেলো, যেখানে অবশ্যই ওটা পেনাল্টি রেফারি দেয়, মাঝে মধ্যে দেয় না, যে সিচুয়েশনটা হয়েছে সেই নিয়ে আমি কথা বলছি না, কারণ কিছুটা আনলাকি জামশেদপুর ওখানে হয়তো থাকতে পারে, বাট রেফারি ওখানে পেনাল্টি দেয়, ইস্টবেঙ্গল পেনাল্টি পায়। তো ফাইনালি হয়তো তখন 1-0 রেজাল্ট ছিল, ভাবছিলাম যে ইস্টবেঙ্গল এবার তো অ্যাটলিস্ট গোলটা পাবে, কিন্তু পেনাল্টি আমি ভাবছিলাম যে ক্লেইটনকে তো অবশ্যই মারতে দেওয়া উচিত না যে ফর্মে আছে। তবে সল ক্রেসপো যখন মারতে গেল, সল ক্রেসপোকেও দেখে একটু উইক লাগছিল, অ্যাকচুয়ালি ফুল ফিটনেসে নেই হয়তো। এবং সল যে পেনাল্টি মারলো সেটা দেখো, মনে হলো যেন গোলকিপার আলবিনো গোমসকে বলছে যে আমি বলটাকে আস্তে আস্তে মারছি, তুমি এসে ধরো।
আলবিনো গোমস গিয়ে মানে ইজি সেভ ছিল ওটা, ওর থেকে হয়তো সহজ পেনাল্টি সেভ আর সম্ভব নয়, এত বাজে পেনাল্টি ছিল সল ক্রেসপোর। দেন উল্টো দিকে লালচুংনুঙ্গা করে দিল ওন গোল, সেখান থেকে জামশেদপুর করে দিল 2-0। যদি জামশেদপুরের প্রথম গোলটার কথা বলি, সেটাও একটা দুরন্ত গোল ছিল, রেই তাচিকাওয়ার একটা অসাধারণ শট বক্সের বাইরে থেকে, ব্রিলিয়ান্ট গোল। অবশ্যই কোনো ইস্টবেঙ্গল প্লেয়ার থেকে ক্লোজ ডাউন করছিল না, বাট গোলটা তো দুরন্ত ছিল, one of the best goal হয়ে থাকবে এই আইএসএল এর। এবং তারপরও কিন্তু জামশেদপুর ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ যদি দেখো, খুব বেশি মানে বল পাই নিয়ে খেলেনি, বলের কন্ট্রোল বেশিরভাগ সময় ইস্টবেঙ্গলের পাই ছিল, বাট জামশেদপুর অল্প বল কন্ট্রোল পেয়েও, অল্প বল পায়ে পেয়েও নিজেদের কাজটা করে গিয়েছে, সঠিক সময়ে গোলগুলো পেয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক এফেক্টিভ চান্সও পেয়েছে। যেমন একটা জর্ডন মারের হেডারের কথা মনে পড়ছে, দেবজিৎ সেভ করে, বা একটা ক্ষেত্রে আনোয়ারের মিসপাস থেকে তোমার মোহাম্মদ সানান, মানে সে অলমোস্ট গোল করে দিয়েছিল, জাস্ট একটুখানি ক্রসবারের ওপর দিয়ে বেরিয়ে যায়। এবং সেরকম সুযোগ কিন্তু জামশেদপুর বেশ কিছু তৈরি করেছে, বাট বেশিরভাগ ম্যাচের কন্ট্রোল ইস্টবেঙ্গলই করেছে। তবে তারপরও ইস্টবেঙ্গল ম্যাচের কন্ট্রোল করেও কিন্তু ইস্টবেঙ্গল কিছু করতে পারলো না, মানে এত সুযোগ মিস করলে আর কি করে কি হবে, তাই না? এরকম যদি গোল মিস হয় তাহলে বিনো জর্জ কেন, আলবার্ট ডোকা কেন, গুয়ার্দিওলা এসেও কিছু করতে পারবে না। সেই জায়গাতে অবভিয়াসলি ইস্টবেঙ্গলের অতিরিক্ত গোল মিস আমরা আজকে দেখেছি। এবং আমার মনে হয় জামশেদপুর অ্যাকচুয়ালি হয়তো বলের কন্ট্রোল খুব বেশি পায়নি, ইস্টবেঙ্গল বল পসেশন বেশি রেখেছিল, বাট সেখানে কিন্তু খালিদ জামিল ট্যাকটিক্স, অবশ্যই যাই বলি না কেন, খালিদের ট্যাকটিক্স কিন্তু অন পয়েন্ট ছিল। খুব বেশি বলের কন্ট্রোল না পেয়েও অফ the ball work কিন্তু জামশেদপুরের প্লেয়ারদের অনেক বেশি ছিল, অনেক বেশি ওয়ার্কলোড নিয়ে খেলেছে জামশেদপুরের প্লেয়াররা। ডিফেন্সিভলি জামশেদপুর এফসি কিন্তু অনেক সময় ভালো ডিফেন্স করেছে, তবে তারপরও কত সুযোগ ইস্টবেঙ্গল পেয়েছে সেটা আমরা মানে গুণে শেষ করতে পারবো না। এত সুযোগ পাওয়ার পরও যদি গোল না আসে, সেখানে কাউকে দোষারোপ করার নেই প্লেয়ারদের ছাড়া। সেখানে জামশেদপুরের থেকে ইস্টবেঙ্গল বেটার সাইড ছিল, no doubt, but last of the at the end of the day ইস্টবেঙ্গলের record হয়ে গেল আইএসএল এর 4 ম্যাচে 4 হার এবং 13 নম্বর স্থানেই থাকলো। জামশেদপুর খুব একটা কমফোর্টেবল না হলেও লাস্ট অব্দি 2-0 গোলের জয় একটা তুলে নিল এবং মানে লাস্ট অব্দি ইজি জয়ই ছিল যখন সেকেন্ড গোলটা করে নিল তারপর থেকে, কারণ ইস্টবেঙ্গল যেরকম খেলছিল মনে হচ্ছিল না যে আর গোল করতে পারবে সেই হিসেবে। তো সেখানে ইস্টবেঙ্গল ফ্যানেরা তোমাদের মতামত জানিও, আজকের খেলা নিয়ে কি বলবে, এত গোলমিস নিয়ে কি বলবে, টানা এত হার নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।